সবাইকে আসসালামু আলাইকুম, আমি হাবিবুল ইসলাম। তো যাদের আঁকা বাঁকা দাঁত আছে, যারা আমরা একটা উন্নত চিকিৎসার কথা ভাবতেছি বা ভালো একটা প্রতিষ্ঠানের কথা ভাবতেছি, তারা এই ভিডিওটা একটু দেখবেন। হ্যাঁ, তো আমি একটা প্রতিষ্ঠানে চিকিৎসা নেই, এই মডার্ন ডেন্টাল সেন্টারে।
হাসতে গিয়ে লজ্জায় মুখ ঢেকে রাখেন, আঁকাবাঁকা দাঁতের কারণে বিয়ে ভেঙে যাচ্ছে, চাকরি পেতে সমস্যা হচ্ছে। মডার্ন ডেন্টাল সেন্টার দিচ্ছে ব্রেস চিকিৎসার মাধ্যমে আঁকাবাঁকা দাঁতের সহজ সমাধান। আশেপাশের দাঁত ক্ষতিগ্রস্ত না করে আন্তর্জাতিক মানের ডেন্টাল ইমপ্ল্যান্ট এখন আরও কম খরচে। এবার প্রাণ খুলে হাসুন, হয়ে উঠুন আরও সুন্দর, স্মার্ট ও আত্মবিশ্বাসী। আঁকাবাঁকা, উঁচু নিচু এবং
আমি এই প্রতিষ্ঠানটা থেকে চিকিৎসা নেই, মডার্ন ডেন্টাল সেন্টারে। তো এদের কাছে যাই, যাওয়ার পরে তারা যত দ্রুত পারে আর কি আমার দাঁতে ব্রেস বসায় দেয়। হুম, তো এ হচ্ছে চিকিৎসার ব্যাপারে কথা হয় রফিক বিন হোসাইন, এ হচ্ছে একটা দালাল, ও একটা হাই লেভেলের দালাল। আর যিনি চিকিৎসা করেন, তো ইনি হচ্ছে সেই লোক যিনি আমার চিকিৎসা করে, উচ্চতর ডিগ্রিধারী লোক, আঁকা বাঁকা দাঁতের উপরে তার বিশাল ডিগ্রি নেওয়া। তো ইনি হচ্ছে মূলত চিকিৎসাটা করে আমার। আমি গত প্রায় ষোলো মাস এদের কাছ থেকে চিকিৎসাটা নিই। তো আমি যখন চিকিৎসাটা শুরু করি তখন আপনার তারিখ ছিল সতেরো এগারো দুই হাজার একুশ। তো তখন আমার এই যে আমার দাঁতের মডেল যেগুলো দেখতেছেন, তো এই দাঁতগুলারই মূলত চিকিৎসার জন্য আমি এদের কাছে যাই, Modern Dental Centre, Rampura Badda, Dhaka. তো তারপরে তারা আমার দাঁতে ব্রেস বসায় দেয়। বসানোর পরে তারা আমার প্রায় ষোলো মাস এই চিকিৎসাটা তারা করে। করার পরে চিকিৎসার কোনো ভালো কোনো উন্নতি আমি দেখি না, বা আমার দাঁত কোনো ধরনের কোনো উন্নতি আমি দেখি না। দেখার পরে এদেরকে আমি বিষয়টা জানাই, জানানোর পরে এরা মানে ধীরে ধীরে সময় বাড়ায় আর এদের কিস্তি বাড়ায় খালি। মানে এরা মূলত চিকিৎসা মানে এক কথায় করেই না বা হয়ই না। তো এভাবে চলতে থাকে সতেরো মাস। সতেরো মাস চিকিৎসা করার পরে যখন দেখি যে না, আসলে এদের কাছে আমার চিকিৎসাটা হবে না, তখন আমি চিকিৎসাটা তাদেরকে বন্ধ করতে বলি। তো তারা তখন বন্ধও করে না। হ্যাঁ, এরা বলে যে কিস্তি চালু রাখতে হইব। হ্যাঁ, তো এরা যেটা করে আমার যে ক্ষতিটা করে, তো এই যে ব্রেসগুলা দেখতেছেন, এরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হ্যাঁ রাবার লাগায় দেয়, এগুলো টাইনা ভিতর থেকে দাঁতগুলা অনেকগুলা দাঁত ঘুরায় ফেলাইছে, যেটা এখানে দেখতেছেন কামড় মিলে না, দাঁত অনেক ফাঁক থাকে। এটা হচ্ছে আমার ষোলো মাস চিকিৎসা নেওয়ার পরে হচ্ছে আমি যেটা পাইছি এদের কাছ থেকে। তো এরা আসলে বলে যে উন্নত চিকিৎসা, আসলে এটা উন্নত চিকিৎসা না, এটা হোগা মারার চিকিৎসা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার অর্থ, জীবন, আপনি আত্মবিশ্বাস বাড়াইতে যাবেন, আপনার আত্মবিশ্বাস একদম ধুলায় মিশাইয়া দিব এরা। হ্যাঁ, তো এরা এখানে যারা আছে এদের এটা একটা টিম আছে এদের। হ্যাঁ, এখানে বাইরে থেকে কিছু মেয়ে আসে যারা এসে এখানে প্রশিক্ষণ নেয়। তো ওনারা বেশিরভাগ কাজ ওদেরকে দিয়েই করায়।
তো আপনাদের উদ্দেশ্যে একটা বল কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আপনারা যদি কেউ আঁকাবাঁকা দাঁতের চিকিৎসা করতে চান, অবশ্যই এটা ভালো কোনো প্রতিষ্ঠান, তার ডিগ্রি আসলে কি এটা খাতার ডিগ্রি নাকি কাজের উপরে ডিগ্রি নেওয়া, এটা অবশ্যই যাচাই করবেন। আর সবাই একটা জিনিস মাথায় রাখবেন, যেটা হচ্ছে আপনার চিকিৎসার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা এটার একটা ভিডিও করবেন। হ্যাঁ, এই যে দেখেন আমার কি ক্ষতি করছে তারা, আমার দাঁতগুলার অবস্থা খুবই খারাপ করে লাইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।